কাউকে ভালোবাসার আগে ভালো রাখার দায়িত্বটা নিও, কারণ ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালো রাখতে কজন জানে। আমি সব সময় বলি, ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারোর জন্য হেরে যাওয়ার নামই হচ্ছে ভালোবাসা। ভালোবাসতে সুন্দরের প্রয়োজন হয় না, ভালোবাসতে প্রয়োজন হয় সুন্দর মন মানসিকতার। আপনি কাউকে যতটুকু ভালোবাসবেন ততটুকু ভালোবাসাই সৃষ্টিকর্তা আপনাকে ফেরত দিবে। এটা আজ হোক আর না হয় কাল। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। কেমন আছেন আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, সোনামণি আন্টিরা? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। যে মানুষটা একদিন ভিডিও না দিলে খুবই খারাপ লাগতো, সে মানুষটা দুই দিন তিন দিন পর পর ভিডিও দিচ্ছে। তো বুঝতেই পারছেন আসলে মন মানসিকতা মানুষের কখন কেমন হয় সেটা সৃষ্টিকর্তা ছাড়া কেউই জানে না। সংসারে প্রয়োজনের শেষ নেই, একটা প্রয়োজন শেষ না হতে হতে আরেকটা উকি ঝুঁকি মারে। যতদিন সংসার জীবনে আছি মনে হয় কেনাকাটা করতে করতেই শেষ হয়ে যাব। যতই বলি এটা লাগবে না ওটা লাগবে না, কিন্তু প্রয়োজনগুলো মনে হয় উকি দিয়েই থাকে। তো যাই হোক, প্রথমে ভিডিওর প্রিয় গাছগুলো যত্ন নিয়ে নিচ্ছি। তো আমার গাছ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মারা গিয়েছে এবং অনেক আছে। তো আসলে কিছু হারিয়ে ফেলার নামই হচ্ছে জীবন, আবার জীবনের সাথে কিছু অ্যাড হবে সেটাও হচ্ছে জীবন। এখানে ছয়টা পাখি ছিল, সাতটা পাখি ছিল, তিন জোড়া পাখি আমি বিক্রি করে দিয়েছি আর একটা পাখি রয়ে গিয়েছে। আর যেতগুলা পাখি আছে তিন জোড়া চার জোড়া, সেগুলো সবই ডিম বাচ্চা করা পাখি। এই তো ওদের বাচ্চাগুলা এই কার্টুনের মধ্যে নামিয়ে দিয়েছি আর ওরা এখন আবার ডিম পারবে। যে পাখিটা একা বসে আছে তার জন্য আমারও খুব মন খারাপ লাগছিল যে আসলে ওরা সাতজন একসাথে ছিল, ছয়জন বিক্রি করে দিয়েছি আর ও একা একা। তো কিছু করার নেই, ওই যে বাক্সতে যেগুলো নামিয়েছি সেগুলো একটু বড় হলেই ওর সাথে ছেড়ে দিব আর কি। তো এই তো শখের গাছগুলো আজকে যত্ন করে নিলাম, যেহেতু পরশু বৃষ্টি হয়েছিল গাছগুলোর পাতাটা অনেকটাই নোংরা হয়ে আছে। তারপর বরাবরের মতোই একটু একটু করে সংসারের কাজগুলো করে নিই। তো আজকে বাহিরে যাব, কেন বাহিরে যাব সেটাও আপনাদের সাথে বলবো। তো সামনে যেহেতু কোরবানির ঈদ, চাচ্ছিলাম কোরবানির আগে আমার শখের কিছু জিনিস কিনতে, কিন্তু সেটা হয়ে উঠবে কি না জানি না। তবে দোকানে গিয়েছি, পছন্দের জিনিসগুলা নাড়াচাড়া করে দেখে এসেছি, সেটাই বা শান্তি কম কোথায়। তো কবে কিনবো, কিভাবে কিনবো বা কবে বাসায় আনবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। দিন দিন বয়স হচ্ছে আর মনে হয় শক্তিটাও কমে যাচ্ছে, তো তার জন্য ইলেকট্রিক্যাল জিনিসের উপরে আকর্ষণটা দিন দিন বেড়েই চলছে। তো যাই হোক, সংসারের কাজকর্ম শেষ করে আমি ভাবির বাসায় চলে এসেছি। আর ভাবি বলতে আমার পাশে যে আমার বান্ধবী ভাবি, তার বাসায়। এখানে আসারও কারণ আছে।
আমার একজন ভাবিকে নিয়ে এসেছি, ভাবি ভাবির থেকে কবুতর নিবে আর কি। তো যেহেতু আমি হচ্ছি মাধ্যম, তো তার জন্য একজনকে নিয়ে আরেকজনের বাসায় গেলাম। তো ভাবির বাসাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যেহেতু এটা নিজেরই প্লাট। তো এই তো ভাবির কবুতর আমরা এখন নিয়ে যাব। তো এখান থেকেই কবুতর নিয়েছিলাম। তো কবুতর খুব ঝগড়াঝাটি করছিল, তার জন্য ভাবি লাঠি দিয়ে তাদেরকে শাসন করছিল। আমরা যারা পশু পাখি পালি আসলে তারা পশু পাখিকে ভালোবাসি, আবার কিন্তু বকাও দেই। তো যাই হোক, এটা ছিল আমার শুক্রবারের ভিডিও। শুক্রবারে একদমই আমাদের গ্যাস ছিল না। ঢাকা শহরে কোন কোন এলাকায় গ্যাস থাকে না অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমি যে এলাকায় থাকি এটা কিন্তু আসলে আবাসিক এলাকা। তো এইসব এলাকায় যদি গ্যাস না থাকে, আর সাধারণ যে এলাকাগুলো আছে সেখানের কি অবস্থা হবে বলেন। তো শুক্রবারে গ্যাস ছিল না, কিভাবে রান্না করব কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তো তার জন্য আমি রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিয়েছি। আর দেখেন ওই যে বললাম ভালোবাসা কি জিনিস, আমার বান্ধবী আমার জন্য এক বয়ম আচার পাঠিয়ে দিয়েছে। তো শুধু এই বান্ধবী না, আরেক বান্ধবীও আমার জন্য অনেকগুলো আম পাঠিয়েছে, তো সেগুলো দেখাবো। আর দেখেন এখানে দেশি দুইটা মুরগি রান্না করেছি আলু দিয়ে। আর এই মুরগিগুলো রান্না করতে আমার যে কি কষ্ট এবং হ্যাসেল পোয়াতে হয়েছে তা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, কেননা যেহেতু গ্যাস ছিল না, ডিম ডিম চুলায় মানে মশলাটা কষিয়ে তারপর আবার দেখা যায় যে মুরগিটা কষিয়েছি, আলুটা কষিয়েছি। তো আসলে কিছু করার নেই, পেট যতদিন আছে পেটের জন্য এগুলো করতেই হবে। আর খাওয়া দাওয়ার পর প্রায় বিকালবেলা এই তো আমার আরেক বান্ধবী পাঠিয়েছে আমার জন্য আম, আর এই আমগুলা এসেছে মাগুরা থেকে। তো বুঝতেই পারছেন আমরা যারা ঢাকা শহর থাকি তাদের রক্তের সম্পর্ক থাকে না, কিন্তু তাদের ভালোবাসাটা গভীর হয়। তাদের সাথে মানে আমাদের সাথে ওদের যেহেতু কোনো ভাগাভাগি সম্পর্ক নেই, রক্তের সম্পর্ক নেই, তাদের সাথে আমাদের ঝগড়াটার কোনো কারণই হতে পারে না। তো সব সময় ভালোবাসাটাই বয়ে যাচ্ছি আর কি। আর দেখেন আমি ওকে বলছিলাম যে আমের ভর্তা খেতে ভালো লাগে, কিন্তু আম কাটতে ভালো লাগে না। তো তার জন্য সে কাঁচা পাকা আমগুলা একদম কেটে এক বক্স ভরে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। আর এই তো আমগুলা আমি স্লিপ্লেক্স মানে যে শুকনা মরিচ সেটার পাকি দিয়েছি, লবণ দিয়েছি আর চিনি দিয়ে মেখে এখন আমরা খাবো বিকালবেলা। তো আপনাদের ভাই আমাকে বলতেছিল এক বক্স আম সবগুলা মাখিও না, খেতে পারবো না বিকালবেলা। তো সত্যি কথাই অর্ধেকগুলো রেখে দিয়েছি আর অর্ধেকটাই তো মেয়ে খেয়ে মা মেয়ে খেয়ে নিচ্ছি। অনেক মজা ছিল, যেহেতু আমটা কিছুটা টক কিছুটা মিষ্টি ছিল। তো দেখেন এক বান্ধবী এক বয়ম আচার পাঠিয়ে দিয়েছে, কেউ আম কুচি করে পাঠিয়ে দিয়েছে। এরই নাম হচ্ছে ভালোবাসা। আপনাকে যারা ভালোবাসবে আপনি কি পছন্দ করেন, আপনি কি খেতে ভালোবাসেন, আপনি কেমন আছেন, আপনার খোঁজ খবর নেওয়া সবই কিন্তু ওদের দায়িত্বের মধ্যেই আসলে ওরা নিয়ে নেয়। তো যাই হোক, এটা ছিল বিকালবেলা, মানে সন্ধ্যার পরে আসছিলাম আসলে। তো বাইরে নেমেছি, ঘোরাঘুরির পর চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জিনিসের কাছে। তো বলুন তো আমি কি নিতে চাচ্ছি? এখানে যেহেতু আমি এইসব দোকানে এসেছি, যে যে জিনিসগুলো আমার খুব প্রয়োজন সেগুলোই আমি হেঁটে হেঁটে দেখছিলাম। তবে হ্যাঁ, আমার সাথে মানে ভাবিদের সাথে এসেছি। তো এখান থেকে ভাবি কিন্তু একটা ফ্রিজ অলরেডি নিয়ে নিয়েছে। তো ভাবির ফ্রিজ নেওয়ার জন্যই বিশেষ করে এখানে আসা। তো তার মাঝে যেহেতু আমার কিছু জিনিস প্রয়োজন, সেটাও আমি ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নিচ্ছিলাম। দোয়া করবেন যেন আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি নিয়ে নিতে পারি। আজ কয়েকটা বছর সংসার করছি, তো তার মাঝে দেখেন সংসারের প্রয়োজনের শেষ নেই। তো এই ওয়াশিং মেশিনটা খুবই সুন্দর, এটার মডেলটা একদমই মনে হয় দুই হাজার পঁচিশের, বলছে নিউ এসেছে আর কি। তো দেখেন সাতানব্বই প্রায় আটানব্বই হাজার, সরি আটান্ন হাজার টাকার ওয়াশিং মেশিন কত টাকা দিচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিশনের থেকে এখন যদি আপনারা পণ্য কিনেন, আমি দেখলাম যে অনেক ডিসকাউন্ট দিচ্ছে, সাথে দিচ্ছে ধামাকা গিফট। তো ভাবি যে ফ্রিজ কিনেছে, অনেকগুলো গিফটও দিয়েছে। আমার মোবাইল একদমই ফুলফিল হয়েছে। ভাবি কিন্তু আমাকে বলছিল ভিডিও করতে, কিন্তু আসলে আমি ভিডিও করতে পারছিলাম না। যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকুই করে নিয়েছি। যারা ওয়াশিং মেশিন ইউজ করেন তারা আমাকে জানাবেন ওয়াশিং মেশিন কিসের কিসের উপর ডিপেন্ড করে কিনতে হয়। তো এই তো আমার শখের চুলাও দেখে নিচ্ছি, যেহেতু চুলাও কিনতে চাচ্ছি। তো চুলা যতদিন এটা চলে ততদিন চালাবো আসলে। এটা আমি চুলার বেলায় কেন কিপটামি করতেছি তা জানি না। তো আসলে এটাকে কিপটামি বলবো না, যেটা আমার প্রয়োজন নেই সেটা আমি শো আপের জন্য কেন কিনবো। তো এই চুলাটা আমার বেশি পছন্দ হয়েছে। তিন বার্নালে যে চুলাগুলা সেগুলো আসলে প্রয়োজন নেই আমার মনে হয়, আমি কিনলে আসলে এরকমই চুলা কিনবো আর কি। তো তার জন্য দেখিয়ে নিচ্ছিলাম। আর আরএফএলের এই চুলাটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। তো আমার অনেক আপুরা ওয়াশিং মেশিন ইউজ করেন, এই চুলাগুলো ইউজ করেন, তাদের থেকে দেখে দেখে কিছুটা আমি অভিজ্ঞতা নিচ্ছি আর কি। যখন নিজে কিনবো তখন সেই অভিজ্ঞতাটা কাজে লাগাবো। তো ওই যে বলি, যখন বাহিরে যাই এইসব দোকানে তখন কিন্তু আমার ভালোই লাগে। আর মনে হয় ঘরে সব পুরনো জিনিসগুলো বাদ দিয়ে যদি আবারও সব চকচকে ঝকঝকে নতুন জিনিস বসাতে পারতাম তাহলে হয়তো ভালো লাগতো আরও। যাই হোক, আল্লাহ পাক যা দিয়েছে শুকুর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর চেয়ে খারাপ অবস্থা আল্লাহ রাখতে পারতো, আল্লাহ আমাকে এখানে রেখে খুশি, তো সেটাই আসলে কম কোথায়। আর এই তো এই পাতিলগুলো আমার ভালো লেগেছে। তো ইনশাল্লাহ হ্যাঁ, ঈদের আগে তো পাতিল কেনার ইচ্ছা আছেই, বরাবরই আমি ঈদের আগে দুই একটা নতুন পাতিল কিনে নেই। আর এই তো ঘোরাঘুরির পর ভাবি যেহেতু নতুন পিস কিনেছে, তো মামনিও ছিল সাথে, মানে ভাবির মেয়ে, তো আমাদেরকে ট্রিট দিচ্ছে। তো খাওয়া দাওয়া শেষে বাসায় চলে যাব। আপনাদের কাছ থেকেও বিদায়, আল্লাহ হাফিজ।